আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। নতুন এক রেসিপি বলতে আমরা কম বেশি সবাই রেসিপিটা রান্না করতে পারি, আমরা কম বেশি সবাই রেসিপিটা পারি। তারপরে যেহেতু আজকে রান্না করলাম তাই ভাবলাম শেয়ার করি। আজকে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসের মধ্যে একটা আলু দেব, কারণ আমার ছেলেমেয়েরা আলু খেতে খুব পছন্দ করে, তাই সামান্য বড় একটা আলু দিলাম। আলুটা দিয়ে মুরগির মাংস পাতলা ঝোল করব। যাই হোক, মুরগির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর এলাচ ও দারচিনি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা যখন বাদামি কালার হবে এই পর্যায়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর মশলা অ্যাড করব। এখন এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাবো। তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আজকে আমি সব মশলা অল্প অল্প পরিমাণ ব্যবহার করব, একটু পাতলাভাবে রান্না করব, মানে কম মশলা দিয়ে রান্না করব, খুব বেশি আকারে মশলা দেবো না। এখানে দুই চামচ আদা রসুন পেস্ট দিই, সেখানে আমি এক চামচ আদা রসুন পেস্ট দিলাম, হাফ চামচ জিরা গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাবো, সামান্য একটু পানি দিয়ে কষাবো, তাহলে পোড়া লেগে যাবে না। মশলা খুব ভালোভাবে কষাবো, এমনভাবে কষাবো যেন মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। মশলাটা আবার প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সে পরিষ্কার করে রাখা মুরগির মাংসটা দিয়ে দেবো এবং আলুটাও একসঙ্গে দিয়ে দেবো। আলুটা আজকে আমি আলাদাভাবে ভেজে নিলাম না, একসঙ্গে কষাবো মাংসের সাথে, সেজন্য। এখন ঢাকনা দেবো, আবার নেড়ে চেড়ে দেবো, আবার ঢাকনা দেবো, নেড়ে চেড়ে দেবো। এই পর্যায়ে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে মাংসটা কষাবো। মাংস বা যে কোনো তরকারি কষালে আসল মজা পাওয়া যায়, তাই মুরগির মাংস ভালোভাবে কষাবো। কষানো হলে তারপর ঝোল অ্যাড করব। দেখুন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে এবং নিচে পোড়া লেগে যাচ্ছে। এই পর্যায়ে ঝোল অ্যাড করব। পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আজ মুরগির মাংসের পাতলা ঝোল খাবো, তাই ঝোল একটু পরিমাণে বেশিই দেবো। ঝোলগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিট। মিডিয়াম আঁচে রান্না করব। ফিরে আসবো দশ মিনিট পর। দশ মিনিট পর আবার নেড়ে চেড়ে দেবো। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। দেখুন কি সুন্দর কালার হয়েছে, লোভনীয় কালার। নামানোর আগে জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়াটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব। গরম মশলা গুঁড়াটা দিলে শেষ পর্যায়ে তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়, তাই শেষ পর্যায়ে গরম মশলার গুঁড়াটা দিতে চেষ্টা করবেন। দেখুন রান্নাটা প্রায় কমপ্লিট, কি সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। যাই হোক, রান্না কমপ্লিট। অন্য একটি পাত্রে পরিবেশনের জন্য নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে বা রুটি যে কোনো কিছুর সাথে এই মাংসটা খেতে অনেক ভালো লাগে। এই পাতলা ঝোল আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।